ওদিকে বাবা, ও আচ্ছা, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবাকে দেখা হচ্ছে। বাবা কি করছে ওখানে? স্কুটি ধুচ্ছে, স্কুটি ধুচ্ছে। উফ, কি আনন্দ পেয়েছে মিষ্টি। এসো এসো, এ পড়ে যাবি তো।
নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজছে প্রায় সকাল নটা সাড়ে নটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে যে ব্লগটা স্টার্ট করছি সেটা হচ্ছে রবিবারের সকাল এবং সন্ধেবেলাটা। তো আজকে বাড়ি একদম হচ্ছে পুরো ফাঁকা রবিবার দিন। তো আজকে আমরা বাড়িতে রয়েছি আমি, আমার হাজব্যান্ড মিষ্টি, আর তার সাথে রয়েছে বাবা, আর মম আমাদের সাথে একটু পরে এসে জয়েন করবে। রবিবারের সকালের ব্রেকফাস্ট আজকে বানাচ্ছি হচ্ছে পাস্তা, নানা রকম সবজি আর ডিম দিয়ে। তো পাস্তা না অনেকটা আনা ছিল আগের মাসে স্মার্ট বাজার থেকে, তো এবারে গেলে আর সেরকম পাস্তা টাস্তা আনবো না, তার কারণ হচ্ছে এমনি এটা ময়দার তৈরি আর প্রচুর তেল লাগে পাস্তা তৈরি করার জন্য। অন্যভাবেও করা যায়, কিন্তু আফটার অল সেই তো ময়দা, তাই না? আটার পাস্তা আদৌ বলে, কিন্তু সেরকম আটার পাস্তা হয় না যদি না আমরা বাড়িতে তৈরি করি। ময়দা তো একটু মিক্সড থাকেই। তো যাই হোক, আপনারা অনেকেই হয়তো বলবেন যে মধুরিমা তুমি কেন পাস্তা খাচ্ছ, আগের দিনই বললে তেল ময়দা খাবো না, কারণ পিসিওডির প্রবলেম রয়েছে। তো এটা আমি আমার জন্য বানাচ্ছি না, হাজব্যান্ড আর বাবাকে দেবো হচ্ছে পাস্তা, আর আমি খাবো হচ্ছে দুধ কর্নফ্লেক্স। ও প্রচণ্ড হেলথ কনসিয়াস, এই সমস্ত খাবার দাবার সেরকম একটা খেতে চায় না, কিন্তু রবিবার হলে বলে যে মাঝে মধ্যে এরকম একটু খাওয়া যায়। তো রবিবার যেহেতু সেজন্য বানিয়েই দিচ্ছি, আর নানা রকম সবজি দিয়ে বানাচ্ছি, তাহলে অনেকটা সবজিও খাওয়া হয়ে যাবে। তো এখানে আমার পাস্তা একদম তৈরি, এটা করে দেবো আমি সার্ভ। তাহলে চলুন ব্লগ এবং দিন দুটোই এগিয়ে নিয়ে যাওয়া যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তো সকালের ব্রেকফাস্টের পরেই আবার চলে এলাম মিষ্টির স্নানের সময় নিয়ে। মিষ্টিকে আজকে সকালে দিয়েছিলাম বয়েলড অ্যাপেল উইথ ওটস। তো মিষ্টির খাবারটা আজকে সকালে দেখালাম না, তার কারণ হচ্ছে প্রায় দিনই আপনাদের সঙ্গে মিষ্টির ব্রেকফাস্ট আমি শেয়ার করে থাকি। তো এখানে মিষ্টির স্নানের সমস্ত জিনিসপত্র আমি নিয়ে নিচ্ছি।
এখন যেহেতু রোদটা বেশ কড়া রয়েছে সেজন্য মিষ্টির গায়ে দেওয়ার যে জলটা, মানে গায়ে দেবো যে জলটা স্নান করানোর সময়, সেই জলটা আমি রোদে দিয়ে দিই। আর বাকি মাথার যে জলটা সেটা আমি একটুখানি রোদের গরম জলের সঙ্গে মিশিয়ে নিই, তার কারণ হচ্ছে একদম ঠান্ডা জল মাথায় দেওয়াটাও ঠিক হবে না, আবার খুব গরম জল দেওয়াটা ঠিক হবে না, ঈষদুষ্ণ গরম জল দিই ওকে মাথাতে। তো এই যে এখানে মিষ্টিকে স্নান করিয়ে নিচ্ছি আমি আজকে। আর যেহেতু বারান্দা এখন বেশ রোদ্দুর আসছে, বারান্দাতে ওকে বসিয়ে স্নান করাতেও আমার সুবিধা হয়, সেজন্য এখন এখানেই আমি ওকে স্নান করিয়ে নিই। খুব মনে পড়ে ছোটোবেলায় স্নান করানোর সময় মিষ্টি ভীষণ কাঁদতো, কিন্তু এখন দেখুন কি সুন্দর এনজয় করছে।
স্নান কমপ্লিট। আমার মা সরস্বতী যাচ্ছে, ঠাকুর আসছে, ঠাকুর আসছে, সরে যাও সরে যাও, ঠাকুর আসছে।
ভাতটা ভালো? ভাও, ওই দেখ ভাও বললো ভাও।
ভাও
ও ভাতটা ভালো?
হ্যাঁ।
হ্যাঁ, আমি বলছি ভাতটা ভালো, ভাও। আমি ভাতটা ভালো, হ্যাঁ হ্যাঁ ভাতটা ভাতটা ভালো।
আমাদের দুজনেরই তো স্নান কমপ্লিট, আর এখন আমরা দুজনে বসে আছি বারান্দায়। আর খুব মনে পড়ে আগের বছর শীতকালে আমি এইভাবেই বসে থাকতাম বারান্দায় মিষ্টিকে নিয়ে, তখন মিষ্টি ভিজিবল ছিল না, এখন ও ভিজিবল হয়েছে, প্লাস তার সাথে সাথে কত বড় হয়ে গেল। সময় কিভাবে দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে তাই না? দেখতে দেখতে মিষ্টি এক বছর হয়ে যাবে এপ্রিলের তেইশ তারিখ এলে। তো মিষ্টির জন্মদিনের প্ল্যানিং আস্তে আস্তে শুরু করেছি। মিষ্টির জন্মদিন খুব জাঁকজমক হবে নাকি সাদামাটার মধ্যেই করব নাকি নতুনত্ব কিছু থাকবে, সেটাই আগের দিন ওর বাবার সাথে প্ল্যানিং করছিলাম। এখনও কিছু ডিসাইড করে উঠতে পারিনি, তবে জাঁকজমক বা সাদামাটা যাই হোক না কেন নতুনত্ব বা অভিনবত্ব অবশ্যই কিন্তু থাকবে। মিষ্টি দেখুন আজকে খেতে বসে কীরকম দুষ্টুমি করছে। প্রথমে তো খাবার মুখেই নিতে চাইছিল না, তারপর যখন টেস্ট করে দেখলো মোটামুটি খাবার যোগ্য হয়েছে তখন খেতে শুরু করলো। মিষ্টিকে খাওয়া দাওয়া করানোর পরে সেরকমভাবে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তারপর আবার সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম। যেহেতু সানডে সন্ধেবেলা সেজন্য আমরা দুজনে মিলে বেরিয়েছিলাম। আগের সানডেতে বেরানো হয়নি আমাদের দুজনের, তার কারণ হচ্ছে আগের সানডেতে ডক্টর দেখাতে গিয়েছিলাম, তো এসে আর এনার্জি হয়নি যে বেরাবো কোথাও। তো এই সানডেতে সেজন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। যাব ঠিক করেছি বাজার কলকাতাতে। তো বাজার কলকাতাতে যাওয়ার আগে দুজনে মিলে বলছিলাম যে বাজার কলকাতার সমস্ত কালেকশানগুলো দেখে দেখে কেমন যেন চোখ পচে গেছে। তো রাস্তায় যাওয়ার পথে দেখলাম যে অনেক জায়গাতেই সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে, দেখে মনেই হচ্ছিল সরস্বতী পুজো একদম এসে গেছে কাছেই। তাহলে চলুন ভিতরে যাওয়া যাক এবং দেখা যাক কী কী কালেকশান রয়েছে। তো মিষ্টির জন্য জামা কিনবো ভেবেছিলাম সামারের জন্য, তো সামার কালেকশান সেরকম আসেনি, তবুও দু একটা জামা তো আজকে কিনবই। আর তার সাথে সাথে হাজব্যান্ড বললো যে আমাকেও কুর্তি নেওয়ার জন্য, ফিফটি কে কমপ্লিট হওয়ার জন্য। আমি বললাম ঠিক আছে চলো মিষ্টির জামা কাপড়গুলো আগে দেখে নিই, তারপর কুর্তি নেওয়া যাবে। তো কুর্তির কালেকশন সবসময় ভালোই থাকে বাজার কলকাতায়, খুব একটা খারাপ হয় না। তো মিষ্টির জামা প্রথমে একটা নিলাম, তারপর আর সেরকম খুব একটা চয়েস হচ্ছিল না। তারপর এখানে চলে এলাম আমাদের এই কুর্তির কালেকশানগুলো দেখতে।
চলো আমরা চলে এলাম হচ্ছে দুর্গানগর বাজারে, একদম স্টেশনের কাছেই। আর মিষ্টির জন্য কয়েকটা সবজি নেব।
তো এই যে চলে এলাম বাড়িতে, আর এসে দেখি মিষ্টি উঠে পড়েছে। তো মম অনেকক্ষণ আগেই ফোন করেছিল যে মিষ্টি উঠে পড়েছে, আর ও এখন গেল হচ্ছে মমকে দিয়ে আসার জন্য। তো এখন মিষ্টিকে একটু খাওয়াবো, আর তারপরে হচ্ছে মিষ্টি রাত্রের যে খাবার ডিনার, দুধ রুটি সেটা দেবো, আজ দুধ রুটি দেবো। আর কি মাম্মা তুমি কিছু বলবে? তুমি কিছু বলবে? তো আজকে অনেকগুলো কিনেছি জামা কাপড় বাজার কলকাতা থেকে। অনেকদিন পরে গেলাম আবার বাজার কলকাতায়। ইচ্ছে ছিল যে প্যান্টালুন্সে যাবো মিষ্টির জন্য জামা কিনতে, তারপর ও বললো যে না অনেকটা দেরি হয়ে যাবে, আজকে আর প্যান্টালুন্সটা করো না, কারণ কি কালকে আমাদের না আবার সকাল সকাল একটু বেরানোর রয়েছে, দশটা সাড়ে দশটা নাগাদ বেরানোর রয়েছে, একটা বিশেষ কাজ রয়েছে। যদি পসিবল হয় এই ব্লগে আপনাদেরকে জানাবো যে কাজটা কি রয়েছে, আর যদি পসিবল না হয় তাহলে নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মিষ্টি এখন খুব ঝুঁটি বাজছে, এই যে আর কি চুলগুলো না সামনের দিকে চলে আসে আর ওর খুব অস্বস্তি হয়, তো সেজন্য ওকে ঝুঁটি বেঁধে দেওয়া হয় এইভাবে।
কি হুম কি কি শপিং করলাম সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এসেই জাস্ট ওই ঘরে জামা কাপড় সমস্ত কিছু খুলে রেখে হাত পা ধুয়ে আর জামা কাপড় যা শপিং করেছি সব কিছু ছুঁড়ে ফেলে রেখে মিষ্টির কাছে চলে এলাম। আর আজকে অনেকক্ষণ মানে মোটামুটি দু ঘন্টা মতন হয়ে গেছে আমরা গিয়েছি। তো তারপরে না মিষ্টির জন্য ভীষণ মন খারাপ করছে যে কখন দেখবো ওকে, কখন দেখবো।
মামা
মিষ্টি ও এখন দুষ্টুমি করবে, এই যে চাদর টেনে নিয়ে চলে আসছে। আর এত এখন রিস্ক হয়ে গেছে ওকে রাখা, সত্যি কথা, মানে যখন তখন মানে পড়ে যাবে। আমি তো যখন কিচেনে কিচেনে যাই, রাতে ওর রুটিটা ভেজাবো হয়তো, তো সেই সময় ওকে কোলে করে নিয়ে যাই। তো কালকে তখন বাবা ছিল, বাবা ওকে নিয়ে বসলো। না হলে কি হয়, বাবা মা তো ঘুমিয়ে পড়ে আর মমো চলে যায় বাড়িতে, তো সব কিছু বিছানায় নিয়ে আসতে হয় আমাকে। যেরকম ওই ছাঁকনি যেটাতে আর কি মিষ্টির খাবারটা করি, তার সঙ্গে হচ্ছে ফ্লাক্স, তারপর হচ্ছে ন্যানপ্রোর কন্টেনার, এই সমস্ত কিছু বিছানায় নিয়ে এসে তারপর আমি ওর জন্য খাবার করি। নাহলে ওকে আমি মানে চোখের পলককে একদম ওইখান থেকে খাটের একদম লাস্ট কোনায় হয়তো রেখে গেলাম, ওখান থেকেও সামনে চলে আসবে। মানে কি যে দুষ্টু হচ্ছে এখন বলার মতো নেই। আর সারাক্ষণ বাবা বাবা করে আছে, সবাই ওকে বলে তুই একটু মা মা বল, যত বলবে ও ততই বলবে বা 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 বা, মানে বাবাকে এত ভালোবাসে। মিষ্টিকে একটু খাইয়ে নিয়ে তারপর চলে এলাম এখানে সবজিগুলো গুছিয়ে রাখার জন্য। তো এই সবজিগুলো মেনলি মিষ্টির জন্যই। তো মিষ্টির জন্য যে সবজিগুলো আনা সেগুলো আমি আলাদাভাবে এরকম একটা বক্সের মধ্যে রাখি। আর ওর জন্য খুব বেশি সবজি আনা হয় না, অল্প অল্প করেই সবজি আনা হয়। আর এখানে দেখতেই পাচ্ছেন মিষ্টির জন্য ফল সবজি সমস্ত কিছু নিয়ে এসেছি। আর প্রত্যেকবার আপেলও ওর জন্য পাঁচ থেকে ছটার বেশি আনা হয় না, তার কারণ হচ্ছে অনেক দিন রেখে খাওয়ানো হবে এরকম একটা করি না আমরা। তো সেজন্য চার পাঁচটা আপেল নিয়েছি, আর একটা আপেল বাইরেই রাখলাম, তার কারণ ওটা কালকে সকালে মিষ্টিকে দেবো। আর এখানে রয়েছে বিনস। সেদিনকে ইনস্টাগ্রামে একটা রেসিপি দেখলাম বাচ্চাদের জন্য, খুবই ভালো লাগলো। সেখানে সুইট কর্ন অ্যাডেড ছিল, তো ভাবলাম যে মিষ্টির জন্য একটু সুইট কর্ন নিয়ে নেওয়া যাক, তো নিয়ে এসেছি সেজন্য। আর শুধু মিষ্টির জন্য নয়, আমাদেরও কিছু কিছু এমন এরকম খাবার রয়েছে যেখানে সুইট কর্ন দিলে ভালো লাগে খেতে, তো তার জন্যই আনা। আর এখানে কুমড়োর যে ওপরের পোর্শনটা রয়েছে সেটা একটুখানি কেটে নিচ্ছি, কেটে আমি প্লাস্টিকে ভরে রাখছি যাতে খুব তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়। পর সমস্ত সবজিগুলো এই যে বক্সে করে রাখলে কি হয়, রাখতে না ভীষণ সুবিধা হয়, মানে একদম অর্গানাইজড ওয়েতে থাকে, আর ফ্রিজটাও বেশ সুন্দর লাগে দেখতে। তো সেজন্য আমি এই বক্সেই রাখি সবসময় সবজিগুলো। আপনারা অনেকেই হয়তো কমেন্ট সেকশনে জিজ্ঞেস করবেন যে এইগুলো কোথা থেকে কেনা, অনলাইনেও কিন্তু কিনতে পাওয়া যায়।
আর এমনি নর্মালি আমি এগুলো কিনেছি, নর্মালি প্লাস্টিকের দোকান হয় না, একটার ভেতর আরেকটা থাকে, বড় মাঝারি ছোটো এইভাবে সাজানো থাকে, তো সেখান থেকেই নেওয়া। ফিফটিকে হওয়ার আনন্দে হাজব্যান্ডের থেকে ফুলও নিয়েছি কিছুটা। তো আমি বললাম যে কুর্তি থেকে ফুলটাই আমার বেশি পছন্দ। তো যাই হোক, ওটা আমি ঠাকুরের কাছে রেখে দিলাম। আর এখানে মিষ্টির রাতের খাবার একদম রেডি। মিষ্টিকে আজকে রাতে দেবো ন্যানপ্রো আর রুটি। এটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বার্সদের সাথে শেয়ার করে নিতেও ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।